সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল। সামনের গ্লাসটা দেখান, এই যে ই আছে, সেন্সর সহ আছে।
ফয়সাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস, আমার শোরুমের নাম আরিশ অটো। শোরুমের ঠিকানা হচ্ছে দুইশো উনপঞ্চাশ একান্ন রহিম মেটাল, বলাকামর, তেজগাঁও শিল্পাঞ্চল।
আজকে ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকে নিয়ে আসছি জনপ্রিয় একটা টয়োটা এলিয়ন গাড়ি, অকটেনে চলা, দুই হাজার পাঁচের মডেল, গাড়ি অনেক সুন্দর, ডাক্তারে চালিত। বাবাই এই গাড়িটা দেখেন, হেডলাইটগুলো নতুন লাগানো হয়েছে, হেডলাইটগুলো অরিজিনালি মানে নতুন লাগানো হয়েছে দীপু।
জি জি
আর হচ্ছে বাম্পার থেকে শুরু করে যেখানে যা আছে সব অরিজিনাল, গাড়ির সাথেই আছে। গাড়িতে কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আপনার চাকাগুলো যা আছে বিশ হাজার কিলো চলবে, চাকা একদম নতুন।
জি জি
সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল। সামনের গ্লাসটা দেখান, এই যে ই আছে, সেন্সর সহ আছে।
আচ্ছা, একদম অরিজিনাল গ্লাস,
হ্যাঁ, আর ভিতরে দেখেন উডেনের উডেন ব্যবহার আছে, আপনার হলুদ ইয়া তেঁতুলের বিচি উডেন। আর সিটগুলো অরিজিনাল আছে, সিট কিন্তু ই হয় নাই, সিট কাভার লাগানো হয় নাই, না একে দেখে শুনে নিতে পারবে।
সিট কাভারিং করা নেই, একদম দেখে শুনে নিতে পারবেন।
প্রিমিও গাড়ির সিট।
আর এই শেপটা খুব চাহিদা,
জি জি, এই শেপের অনেক চাহিদা আছে। সাইডের গ্লাস থেকে শুরু করে দরজা যেখানে যা আছে সব অরিজিনাল আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
কোনো অ্যাক্সিসটি নেই। এটা ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন?
ওয়ারেন্টি গ্যারান্টি, হ্যাঁ ওয়ারেন্টি গ্যারান্টি আছে। গাড়ির কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, পিছনে ব্যাকলাইট থেকে শুরু করে যা আছে সব অরিজিনাল। তেলের গাড়ি বাবু ভাই, দেখেন এই গাড়িটা, এই যে ভিতরে পুরো একটা তেল, এই যে দেন ক্রসগুলো আছে অরিজিনাল শেপ, কোনো খোলা কাটা হিস্ট্রি নাই, অ্যাক্সিডেন্ট নাই না।
কোনো খোলা কাটা সিএনজি নেই,
পিছনের light original, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অকটেন।
hundred percent octane.
ডাক্তারে চালাইছে, ধানমন্ডির গাড়ি।
জি
আপনার চাকা যেখানে যা আছে সব অরিজিনাল। এই দরজাও কোনো ঝুড়ি খোলা নাই,
জি জি
একদম গাড়ির সাথে জয়েন্ট ক্রস ভাত যা আছে অরিজিনালি আছে, কোনো হিটিং ইস্যু নেই।
ওকে, এটা নিশ্চয়তা দিচ্ছেন।
হ্যাঁ, সিলিং একদম ফ্রেশ, দেখেন কোনো একটা নাটও ই করা হয় নাই, লাগানো হয় নাই।
সিলিং ভাই, চলেন এবার ইঞ্জিনটা দেখি।
ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনটা অনেক ফ্রেশ, এই দেখেন।
ইঞ্জিন তো দেখা যাচ্ছে মাখন।
হ্যাঁ, এই যে ই দেখেন, মার্সেল দেখেন, এই যে হান্ডি দেখেন, যেখানে যা আছে সব কিছু অরিজিনাল আছে।
জি, চেসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন।
জি জি, এই দেখেন না চেসিস এটা দেখেন না, অন্যান্য এটা ফার্স্ট পার্টির মালিক, অন্যান্য গাড়ি কিন্তু আপনার এটা ঘষা থাকে, কারণ বিআরটি কয়েকবার যায়, এটা কিন্তু এখন বিআরটিতে যায় নাই।
জি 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 জি
তেলের গাড়ি দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন।
ভাই দামটা কত চাচ্ছেন?
এই অকটেন ড্রাইভের গাড়ি, এই গাড়িটার দাম চাচ্ছি আমরা পনেরো লক্ষ তিরিশ হাজার টাকা।
এটা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস, আসলে দামাদামি করতে পারবে।
আপনার মোবাইল number?
আমার mobile number zero one six seven zero two four three eight double six.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।